আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কীভাবে একসাটা Frock কাটিং করতে হয়। এই ভিডিওটি দেখলে আপনারা একসাটা Frock কাটিং করতে কোনো প্রকার সমস্যা হবে না, ইজিভাবে আপনারা কাটিং করে নিতে পারবেন। বরাবরের মতো একটা কথা বলে নিতে চাই, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আমাকে সাপোর্ট করতেছেন আপনাদের প্রতি আমার অন্তর থেকে ভালোবাসা এবং অভিনন্দন। এখানে আমি আড়াই হাত বহরের তিন গজ চার গিরা কাপড় নিয়েছি। কাপড়টাকে প্রথমে আমি এভাবে দু ভাঁজ করে নিয়েছি, তারপর আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। তারপর কাপড়টা আমরা সুন্দর করে এভাবে সমান করে ভাঁজ দিয়ে নিব। আপনাদের বডি যদি ছত্রিশ ইঞ্চির উপরে হয় তাহলে কিন্তু আপনারা এক পানা দিয়ে কাটিং করতে পারবেন না। তো আমার বডি যেহেতু চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চির জন্য আমরা এক পানা দিয়ে কাটিং করতে পারবো। আমি এক পানা দিয়ে কাটিং করতেছি হাফ বডি। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, হাফ বডির থেকে আমরা দেড় ইঞ্চি বাড়তি নিয়ে আমরা কাটিং করে নিব। তো আপনাদের যত ইঞ্চি হাফ বডি থাকবে তার থেকে আপনারা দেড় ইঞ্চি করে আপনারা বাড়তি নিয়ে কাটিং করে নেবেন। এরপর বডি অনুযায়ী আপনাদের কাঁধের দাগ দিয়ে নেবেন। কাঁধের যে মাপটা সেটা আমি দিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। তারপর আমরা আরমোলের মাপটা দিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা চৌত্রিশ ইঞ্চি বডি, তার জন্য আমি এই মাপটা দিয়ে নিলাম। তো আপনাদের বডি অনুযায়ী আপনারা কম বেশি করে নেবেন যতটুকু যার যতটুকু লাগে। তো তারপর আমরা এখানে কি দাগ দিয়ে নিলাম নিচে, তারপরে মিডল পয়েন্ট আরেকটা দাগ দিয়ে নিলাম। তো এখন আমাদেরকে বডির মাপটা দিয়ে নিতে হবে। তো আমার বডি যেহেতু চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি বডির জন্য আমি সাড়ে আট ইঞ্চি দেবো। তো সাড়ে আট ইঞ্চিকে চার বাস করলে হয়ে যায় চৌত্রিশ ইঞ্চি। তো এখন আমরা নিচেও চৌত্রিশ ইঞ্চি দেবো, তারপরে এক এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নিব। তো আমাদের পেটের মাপ যেহেতু তিরিশ ইঞ্চি, তার জন্য আমি সাড়ে সাতকে চার বার যদি করি তাহলে তিরিশ ইঞ্চি হবে, তার জন্য আমি সাড়ে সাতকে মার্জিন করে এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিলাম। তো এখন আমাদের কাটিংয়ের পালা। তো এখন আমরা কাটিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে নিচে একটি রাউন্ড করে নিলাম অল্প করে। তো এখন আমার সুবিধার জন্য আমি দিয়ে ঘুরিয়ে নিলাম। এখানে আমি আরমোল কাটিং করব। তো দেখতে পাচ্ছেন আমি আরমোলটা কাটিং করে নিচ্ছি। তো তারপর আমাদের যে সেলাই মার্জিংয়ের জন্য এক ইঞ্চি বাড়তি রেখেছিলাম সেই বরাবর আমরা কাটিং করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের হাফ বডি কাটিং করা কমপ্লিট। এখন আমাদেরকে যেটা করতে হবে, তো আমাদের যে এক সাটা সাটা বের করার জন্য আমাদের এখানে হাফ বডিটা মাপ দিয়ে নিতে হবে। তো হাফ বডিটা আমি এভাবে লম্বা লম্বা মাপ দিয়ে দেখলাম এখানে পৌনে দশ ইঞ্চি আছে। তো এই পৌনে দশ ইঞ্চি আমরা ওইখানে আমরা মাপ দিয়ে কাটিং করব। তো অবশিষ্ট যে কাপড়টুকু আছে সেই কাপড়টা দিয়ে এখন আমরা কি করব, এক সাটা বাইর করব। তো এক সাটা বের করার জন্য আমাদের পানা যত ইঞ্চি আছে, আড়াই হাত পানা যতটুকু আছে ততটুকু আমরা লম্বা মাপ দিয়ে নিব। তো মাপ দিয়ে নেওয়ার পর আমরা ওই কাপড়টাকে পানা যতটুকু থাকবে সেটাকে আমরা ডাবল করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি ডাবল করে নিয়েছি। তো এভাবে ডাবল করে নেওয়ার পর সুন্দর করে কাপড়টাকে বাঁশ করে সোজা করে নেবেন, যাতে করে আপনাদের কাটিং করতে সময় সমস্যা না হয়। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে সুন্দর করে ডাবল করে নিয়েছি। ডাবল করে নেওয়ার পর আমাদের যে এই সাইডে আটকানো অংশটুকু আছে সেই আটকানো অংশটাকে আমরা এভাবে কোনাকুনিভাবে বাঁশ দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কোনাকুনিভাবে এভাবে বাঁশ দিয়ে নিয়েছি।
তো বন্ধুরা একটু খেয়াল করেন, আমি যে হাফ বডির জন্য মাপ নিয়েছিলাম পৌনে দশ ইঞ্চি, সেই পৌনে দশ ইঞ্চি আমরা এই কর্নারে তো এখানে আমরা মাপ দিয়ে নিব। তো মোট কথা হচ্ছে আমাদের হাফ বডি যত ইঞ্চি থাকবে, হাফ বডির যে নিচের যে অংশটুকু যত ইঞ্চি থাকবে আমরা সেই সেটার মাপটাকে এখানে দিয়ে নিব। তো তারপর আমাদেরকে ষোলো ইঞ্চি বাদ দিয়ে, যেহেতু আমাদের হাফ বডি ষোলো ইঞ্চি কাটিং করেছি, ষোলো ইঞ্চি বাদ দিয়ে আমরা লম্বার মাপটা দিয়ে নিব। লম্বার থেকে এক ইঞ্চি বাড়তি সেলাই মার্জিনের জন্য আমরা রেখে দিব। তো তারপর আমরা সুন্দর করে এভাবে চক দিয়ে মার্জিন করে নেব। তো তারপর আমরা চক দিয়ে সুন্দর করে একটি শেপ দিয়ে নিব। তো তারপর আমরা কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এক সাইডে যে দুইটা পাটটা সেটাকে আমরা বের করে নিয়েছি। তো সাইডের যে আটকানো অংশটুকু আছে সেটাকে আমরা কেটে নিচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন আমাদের এক সাইডের যে পাটটাগুলো সেটাকে আমরা বের করে নিয়েছি। তো এখানে আমরা হাফ বডির সাথে এই সাইডটাকে মিলিয়ে নিব এ ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের মিলে গেছে। তো এভাবে আমরা কাটিং করে নিব। তো এখন আমাদেরকে যেটা কাটিং করতে বাকি আছে সেটা হচ্ছে আমাদের হাতা। তো এখন আমাদের হাতা কাটিং করে নিতে হবে। তো অবশিষ্ট যে কাপড়টুকু আছে সেটাকে আমরা সুন্দর করে এভাবে দুবাস করে নিব। দুবাস করার পর এখন আমরা মাপ দিয়ে দেখব আমাদের কাপড় যতটুকু আছে সেতটুকু আমাদের হাতা উঠবে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি মাপ দিয়ে নিচ্ছি, আমাদের যতটুকু হাতা প্রয়োজন আমরা সেতটুকু উঠবে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, কাপড়টাকে এভাবে এক সাইড দিয়ে চার বাজ করে নিতে হবে। তো এখানে আমাদের লম্বার মাপটা দিয়ে নিতে হবে। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা এখানে লম্বার মাপটা অনুযায়ী আমরা সুন্দর করে মার্জিন করে নেব। পাশে রাখবো সাড়ে সাত ইঞ্চি, আরমোল থেকে এক ইঞ্চি বাড়তি। তারপর আমরা তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করে নেব। তারপর আমাদের লম্বার অনুযায়ী আমরা সুন্দর করে এখানে মার্জিন করে নেব। এখানে আমার কাপড় জোড়া দিতে হবে। তো আমার একটু হাতাটা শর্ট পড়েছে, যেহেতু আমি লম্বা হাতা দিচ্ছি। তারপর আমরা মোহরির মাপটা রেখে এক ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য রেখে আমরা আরমোলটা রাউন্ড করে নিচ্ছি। হাতার আরমোল যদি আপনি সুন্দরভাবে রাউন্ড করেন তাহলে আপনাদের হাতাটা সুন্দরভাবে ফিটিং হয়ে লাগবে। তো তারপর আমরা হাতাটা কাটিং করে নেব। এখন হাতার জোড়া কাপড়টা আমরা কাটিং করব। তো এই কাপড়টুকু দিয়ে আমরা হাতার মাথাটাকে জোড়া দেব। তো এখন আমাদের বাকি আছে ফিতা। তো এখন আমরা ফিতাটা কাটিং করব। প্রথমে দু বাস করব, তারপর চার বাস করে কাপড়টা সুন্দর করে আমরা কাটিং করে নেব। তো আপনাদের প্রয়োজন মতো আপনারা লম্বা নিতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লাগে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।